বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন।
আমিন।
এবারে স্বাক্ষর গ্রহণ করুন।
সাইন করুন এখানে।
তারিখ
আজ কয় তারিখ? তেইশ চব্বিশ।
বিধান অনুযায়ী, বিধান না, এটা
অপ্রচলিত নিয়ম অনুযায়ী।
প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি আর ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
জি, thank you. আপনি এখানে সাইন করেন বা পক্ষ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি।
মাইকটা একটু কাছে রাখুন।
আমি যেটা বলবো সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।